প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড দেশের সুবিশাল সমুদ্র উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা গুরুত্বপূর্ণ সাথে অবদান রেখে চলেছে এবং পাশাপাশি বাংলাদেশের মৎস্য সম্পদ রক্ষায় জাটকা নিধন প্রতিরোধ, মা ইলিশ সংরক্ষণ এবং সমুদ্রে মাছ ধরা নিষেধাজ্ঞাকালীন কঠোর নজরদারি এবং প্রতিনিয়ত কোস্টগার্ডের অভিযান অব্যাহত রয়েছে। সম্প্রতি আপনারা জানেন যে আর্টিসানাল ট্রলিং বোটের মাধ্যমে যে মাছ শিকার করা হয়, এই সবগুলো আমরা আটক করা শুরু করেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে সমুদ্রের সামুদ্রিক জীববৈচিত্র্য ধ্বংস এবং মাছের প্রজনন ব্যাহত হয় এই আর্টিসানাল ট্রলিং বোটের মাধ্যমে। যে ভবিষ্যতে বঙ্গোপসাগরের মৎস্য শূন্যতার যে আশঙ্কা তৈরি করেছিল, এগুলি ইতিমধ্যে আমরা নির্মূল করা শুরু করেছি। অবৈধ আর্টিসানাল ট্রলিং বোটের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলমান থাকায় এর ব্যবহারের অধিকাংশ কমেছে এবং যার ফলে সমুদ্র এবং নদীতে মাছের প্রাচুর্যতা বৃদ্ধি পেয়েছে। আর বিশেষ করে এখন ইলিশ প্রজনন মৌসুমে আমরা মা ইলিশ রক্ষার্থে ইলিশের প্রজনন ক্ষেত্র সংরক্ষণের উদ্দেশ্যে মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন 1950 মোতাবেক 4 অক্টোবর থেকে 25 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত মোট 22 দিন ইলিশের প্রধান প্রজনন মৌসুমে বাংলাদেশ ইলিশের আহরণ, পরিবহন, মজুদ এবং বাজারজাতকরণ সহ ক্রয় বিক্রয় সম্পূর্ণভাবে আমরা বন্ধ করে দিয়েছি। এই উপলক্ষে মা ইলিশ সংরক্ষণ কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে কোস্টগার্ড সার্বক্ষণিক সব রকমের ব্যবস্থা গ্রহণ করেছে। বিধিনিষেধ কার্যকর করতে নদী ও সমুদ্র উপকূলে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে এবং দিনরাত 24 ঘন্টা আমরা টহল কার্যক্রম পরিচালনা করছি এবং সাঁড়াশি অভিযান চলমান রেখেছি। এবং পাশাপাশি জেলেদের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
আমরা বাই this time miking করেছি, লিফলেট বিতরণ হয়েছে, বিভিন্ন আলোচনা সভা করা হয়েছে। এই আলোচনা সভায় আমরা কোস্টগার্ড আমাদের জনপ্রশাসনকে সাথে নিয়েছি, আমাদের জেলা প্রশাসক মহোদয় আমাদের দায়িত্বাধীন এলাকায় নৌ পুলিশ তাদেরকে সাথে নিয়ে আমরা নানাবিধ জনসচেতনতামূলক সভার আয়োজন করেছি আমরা। এবং একই সাথে বিশেষ করে বলতে চাই, এই অভিযান পরিচালনার সময় আইন ভঙ্গকারী সবার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে আমরা যথাযথ তৎপর আছি এবং বিশ্বাস করি যে আজকের এই সংরক্ষণই আমাদের আগামী দিনের প্রাচুর্য। এবং মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, আসুন সবাই মিলে আমরা কোস্টগার্ডকে মা ইলিশ রক্ষায় সহায়তা করার মাধ্যমে দেশের সুনীল অর্থনীতিকে গতিশীল রাখতে সহায়তা করি। এবং আমি বলতে চাই, বিশেষ করে আমাদের উপকূল এবং সমুদ্রে যে কোনো জরুরি প্রয়োজনে আমাদের জরুরি সেবা নম্বর 16111, আমি আবারও বলছি 16111, এই নম্বরে কল করে অতি দ্রুত আমাদের কাছে আপনারা কল ব্যাক করবেন, আমরা অতি দ্রুত সহায়তা প্রদানে সর্বদা প্রস্তুত থাকব। আর বাংলাদেশ কোস্টগার্ড দায়িত্বাধীন উপকূলীয় নদী এলাকায় মৎস্য অভয়াশ্রমগুলোতে মা ইলিশ রক্ষায় সার্বক্ষণিক টহল কার্যক্রম অব্যাহত রেখেছে এবং সামনেও রাখবে ইনশাল্লাহ। 3 দিন যাবৎ অভিযান অলরেডি শুরু হয়েছে, প্রচার প্রচারণা আমরা আগেও করেছি এবং অভিযান শুরু হয়েছে। সবাই এখন ওরাও অ্যালার্ট হয়ে গিয়েছে। জনসভা, জনসচেতনমূলক সভাগুলো এত বেশি বেশি এবং লিফলেট বিতরণ, মাইকিং এবার এত বেশি করে আমরা আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ, আমরা নদীতে তেমন জেলেদেরকে আর পাচ্ছি না বা অবৈধ জালও আমরা খুব কম পেয়েছি। বিগত 3 দিনের অভিযানেও যতটুকু আমরা দেখেছি, অবৈধ জাল খুব কম পাওয়া যাচ্ছে নদীতে। তারপরও আমাদের অভিযান সার্বক্ষণিক চলমান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। রাতেও যখন দিনের বেলা সাঁড়াশি অভিযান চলতে থাকে, অনেক সময় জেলেরা মনে করে তাহলে হয়তো আমরা রাতে জাল ফেলে কেউ ধরতে আসবে না, কিন্তু এই অংশের জন্য আমরা রাতের বেলাও আমাদের দক্ষিণ জোন ভোলা, দেন আমাদের পূর্ব জোন চট্টগ্রাম এবং আমাদের ঢাকা জোনের এই নারায়ণগঞ্জ, ফতুল্লা ঘাটে এবং আমাদের এই চাঁদপুরে সার্বক্ষণিক আমরা রাতেও টহল অভিযান চালু করেছি। এবং গত রাতেও এখানে আমরা যে আমাদের ফিশারি কর্মকর্তা চাঁদপুর সদরের ওনাকে সহ আমরা রাতের বেলা অভিযান কার্যক্রম পরিচালনা করেছি। খুব বেশি সংখ্যক আমরা অবৈধ জাল পাইনি। আমাদের যেই প্রচারণা কার্যক্রম চলমান ছিল সেটা অবশ্যই তাদের জেলেদের মাঝে হয়তো সাড়া জুগিয়েছে এবং ভিজিএফ এর মাধ্যমে তাদের কাছে চালও বিতরণ করা হয়, আপনারা অবগত আছেন। তো এই জন্য খুব বেশি জাল এখনও পাওয়া যায়নি। তারপর আমরা তৎপর থাকবো এবং এই সম্পূর্ণ 22 দিনের যাত্রায় আমরা তৎপর থাকব এবং যদি এরকম কোনো অবৈধ জাল পাওয়া যায় বা এরকম ফিশারম্যান তাদেরকে পাওয়া যাবে, আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা নিয়ে ইনশাল্লাহ প্রক্রিয়াধীন থাকবো। সরকার মহোদয় ওনাদের পক্ষ থেকে তো নিশ্চয়ই মৎস্য অধিদপ্তরে নানাবিধ এরকম মিটিং কন্টিনিউ হয়েছে এবং লাস্ট মৎস্য অধিদপ্তরে যে আমাদের আলোচনা সভা হয়েছে এই মা ইলিশ রক্ষার সংরক্ষণের উদ্দেশ্যে যে মোতায়েন হওয়ার বিষয়ে, তখন ওনারা আলোচনা করেছে। এর পাশাপাশি যদি আমার কোস্টগার্ডের কার্যক্রম বলি, আমরা যে এই আমাদের যেই কার্যক্রমগুলো বিবরণ করলাম, মাইকিং, শুধু যে মাইকিং আমরা শুরুতে করে থেমে গেছি ব্যাপারটা এরকম নয়। আমাদের জেলে পল্লী, বাজারঘাট, মাছের আড়ত সব জায়গায় আমরা কন্টিনিউ আমরা ল্যান্ডেও পেট্রোল করছি এবং পাশাপাশি নদীতেও পেট্রোল চলমান। এই যে ল্যান্ডে মাছের আড়তে যাওয়া হচ্ছে এবং আগেও যাওয়া হয়, তখন আমরা এই যতটুকু আমাদের এখতিয়ারে সম্ভব আমরা এগুলো চেক ব্যাক করতে থাকি যেন কোনোভাবেই ঊর্ধ্বগতি না হয়। এমন কিছু গিয়ার ফিক্স করা হয় বোটের নিচে, যা একদম আমাদের তলানি থেকে গভীর সমুদ্রের বা আমাদের সি বেড যেটা আমরা বুঝি, সি বেড থেকে যত জীব বৈচিত্র্য আছে সব নষ্ট করে দেয় এবং পাশাপাশি যত ধরনের মাছ বা আমাদের আদার্স জীববৈচিত্র্যগুলো আছে সবগুলো একদম নিয়ে আসে। সেজন্য পরবর্তীতে যে লার্ভাগুলো থাকে সেগুলিও সময় লাগে, লার্ভাগুলো থেকে বড় মাছ হতে ওগুলিও বিনষ্ট হয়ে যায়। পাশাপাশি সর্বোপরি মৎস্যর একটা বড় আমাদের ক্ষতি হচ্ছে। এই জন্যই এই আর্টিসানাল ট্রলিং বোটের বিষয়টা আমি তখন উল্লেখ করেছি। জনপ্রশাসনের সাথে যখন আমরা জনসচেতনতামূলক সভাগুলো করেছি তখন মেনশন করা হয়েছে এবং এটার জন্য প্রত্যেক জেলা এবং সারা দেশে এটা মানে লিস্ট করা আছে। ওই নামীয় তালিকা মোতাবেক জেলা প্রশাসনের নির্দিষ্ট একটা টিম গঠন করা আছে, সেই টিমের দায়িত্বই ওদের কাছে ভিজিএফ চাল সঠিকভাবে পৌঁছে দেওয়া এবং ইনশাল্লাহ মেনটেন হচ্ছে। এবং এই ব্যাপারেও আমরা কন্টিনিউ জনপ্রশাসনের সাথে লাইন আপ এবং কথাবার্তা বলতে থাকি। বোটটা দীর্ঘদিন ধরে আর্টিসানাল বোট ব্যবহার হচ্ছে, বাট আমাদের অভিযান, সাঁড়াশি অভিযান চলার কারণে আলহামদুলিল্লাহ এখন এই আর্টিসানাল বোট আর দেখা যাচ্ছে না। তারপরেও আমাদের অভিযান সবসময় সার্বক্ষণিক, আগের চেয়েও আমরা তৎপর হয়েছি এবং দিনে রাতে বললাম সবসময় অভিযান চলমান। এই বোটটা আমরা সবসময় আমরা চাচ্ছি, আমরা যে ইকুইপমেন্টগুলো দিয়ে এই জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে সেই ইকুইপমেন্টগুলো আমরা বিনষ্ট করে ফেলি। জি, ধন্যবাদ।